আজ রিচার্জ করলে দু হাজার ছাব্বিশ অবধি কল ও ডেটা, কোটি কোটি গ্রাহকের জন্য জিওর দুর্দান্ত প্ল্যান। এই মুহূর্তে ভারতের বৃহত্তম টেলিকম কোম্পানি হল রিলায়েন্স জিও। গ্রাহকদের স্বল্প খরচে উন্নত পরিষেবা দেওয়ার জন্য সংস্থাটি জনপ্রিয়। কোম্পানির ছিচল্লিশ কোটিরও বেশি সক্রিয় ব্যবহারকারীর চাহিদা মাথায় রেখে জিও নিয়মিতভাবে নতুন নতুন রিচার্জ প্ল্যান নিয়ে আসে। সংস্থার পোর্টফোলিওতে এমন একটি বার্ষিক প্ল্যান আছে, যা এপ্রিল মাসে রিচার্জ করলে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলে গিয়ে আবার রিচার্জ করার প্রয়োজন পড়বে। জিওর বার্ষিক রিচার্জ প্ল্যান। রিলায়েন্স জিওর তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার একটি প্ল্যান অফার করে। এখানে গ্রাহকরা তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটি পাবেন। এখানে রোজ দুই পয়েন্ট পাঁচ জিবি করে মোট নশো বারো G B high speed internet data পাওয়া যাবে। দৈনিক ডেটা সীমা শেষ হয়ে গেলে ইন্টারনেট স্পিড কমে দাঁড়াবে চৌষট্টি কেবিপিএসে। এই প্ল্যানের সাথে আনলিমিটেড ফাইভ জি ডেটাও দেওয়া হয়। আরও পড়ুন, সবচেয়ে কম খরচে unlimited five G data Airtel নাকি জিও নাকি ভিআই দিচ্ছে বেশি সুবিধা? এপ্রিল তেরো দু হাজার পঁচিশ। আইপিএলের জের লঞ্চের অল্প দিনের মধ্যেই দুশো মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার পেল জিও হটস্টার। এপ্রিল তেরো দু হাজার পঁচিশ। তবে মনে রাখবেন যে আনলিমিটেড ফাইভ জি ডেটা উপভোগ করতে হলে আপনার কাছে ফাইভ জি ফোন থাকা আবশ্যক। এর সাথে আপনার এলাকায় জিও ফাইভ জি নেটওয়ার্ক উপলব্ধ থাকা দরকার। আবার জিও তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার প্ল্যানে আনলিমিটেড কলিংয়ের সুবিধা রয়েছে, সঙ্গে প্রতিদিন একশোটি ফ্রি এস এম এসও মেলে এখানে। এছাড়াও জিও তাদের গ্রাহকদের কিছু অতিরিক্ত সুবিধাও দেবে। এই প্ল্যানে নব্বই দিনের জন্য জিও হটস্টার সাবস্ক্রিপশন বিনামূল্যে পাওয়া যাবে, যেখান থেকে লাইভ খেলা, সিনেমা ও ওয়েব সিরিজ উপভোগ করা যাবে। একই সঙ্গে গ্রাহকরা পঞ্চাশ G B Jio A I cloud storage এবং জিও টিভির সাবস্ক্রিপশনও পাবেন।